আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় সকল বন্ধুরা খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম অন্ধকারের মাঝে নতুন করে আরও একটা ভিডিও নিয়ে। তো বাইরে বৃষ্টি হবে, বিজলি চমকাচ্ছে, সেই দৃশ্যটা একটু রেখে দিয়েছি। আর গরমে তো অস্বস্তি হয়ে পড়েছিলাম, তো স্বস্তির নিঃশ্বাস ফেলতে হয়তো আল্লাহ একটু বৃষ্টিটা দিয়েছিল। তবে আমার বেলায় হয়েছে উল্টো, ঘরে এত পানি আসছিল জানালা ভেদ করে, তো কি বলবো, এই পানি তো ধরে রাখার মতো না, পুরো ঘরে পানি পানি হয়ে গিয়েছিল একদম। আর শিলাবৃষ্টি তো হচ্ছিলই, আমার বাচ্চারা খুব শখ করে একদম বৃষ্টিতে ভিজছিল, আনন্দ করছিল, কিন্তু আমার তো হয়েছিল একদম মহা মুশকিল। সারা ঘরে পানি, থাই গ্লাস ভেদ করে একদম পানি। তো কি বলবো এর কথা, আর খুব কষ্ট হয়েছিল সেদিন। এটা হলো সকালবেলার দৃশ্য। তো ঘর যেমন নোংরা হয়েছিল, বিছানাপত্র সব ভিজে একাকার। তো জানি না এরকম সমস্যা আপনারা কারা কারা ভুগেছিলেন। সারা ঘরের যে বেহাল অবস্থা, কোথা থেকে শুরু করব কাজ আর কোথায় শেষ করব সেটাই বুঝতে পারছিলাম না। ওই জন্য আর কোনো ঘরের কাজ আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তো আমি এই বাসাটাতে যখন আসি, হ্যাঁ, দুইটা জায়গায় খুব সমস্যা ছিল। এক হলো ওয়াশরুম আর দুই হলো এই বেসিন। তো বেসিনের চতুর্দিকে এমন পরিমাণ স্পট পড়ে আছে, মনে হচ্ছে যেন আমি কতদিন ঘষি না মাজি না, ঠিক এরকম। আসলে ওটা একদম দাগ পড়ে গেছে, যত চেষ্টা করি না কেন কোনোভাবেই দাগগুলো ওঠাতে পারি না। তো ওই জন্যই মাঝে মাঝে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আর কেন জানি এই জায়গাটাতে আসলে ভালো লাগে না খুব একটা, এই জন্য ভাবলাম এই লতাটা এখানে দিয়ে দিই, একটু হলেও প্রাণ ফিরে পাবে। তো এইভাবে মোটামুটি গুছিয়ে রাখি, জানি না কতটা ভালো লাগছে এখন। আর সবুজ সবুজ ভাব থাকলে দেখা যায় কি ওই যে নোংরা জিনিসটা ওটা কিন্তু আর ঠিক চোখে পড়ে না। তো আমার কাছে কিন্তু এখন বেশ ভালোই লাগছে। রাতের বৃষ্টিটা যেমন আনন্দ দিয়েছিল, তার চাইতে কিন্তু বেশি কষ্ট দিয়েছে। পুরো ঘরের অবস্থা তো বললামই কি অবস্থা, আপনাদেরকে আর দেখালাম না যে আসলে কি অবস্থা বিছানাপত্রের, আর পুরো ঘরের একদম বেহাল অবস্থা, আসলে দেখানো যায় না। দেখালে হয়তো দেখতেন যে কি অবস্থা হয়েছে, তবে আমার কাছে ঠিক ভালো লাগবে না। তো অয়নের জ্বর, অয়নের বাবার জ্বর। তো অয়ন সেদিন রাতে খুব মজা করে ভিজেছিল। অত রাতে প্রায় 12টার কাছাকাছি ওই সময় বৃষ্টিটা হয়েছিল, তো অত রাতে বৃষ্টি পানিটা ওর শরীরে আর কি নিতে পারেনি, বাচ্চা মানুষ। আর অয়নের বাবা এমনি জ্বর এসেছে অয়নের বাবার, তো সব মিলে আর কি খুব একটা ভালো নেই। বাচ্চা আর বাচ্চার বাবাকে খুব মানে সেবা যত্ন করতে হচ্ছে। তো এই তো এইভাবে চলছি আর এখনও ভালো আছি।
গত ভিডিওতে কলি আপু আপনি একটা কমেন্ট করেছেন যে আমার কথা বলার স্টাইল হীরা আপুর মতো। তো কোথায় হীরা আপু আর কোথায় আমি? তো অনেকের সাথে কথা কাজে মিলে যেতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না, আমরা যেহেতু মানুষ। তো এটা নিয়ে আসলে মন্তব্য কি করব, বলার কিছু নেই। তবে কথা নামক শব্দটার কিন্তু অনেক জোর। এই কথা দিয়ে কিন্তু মানুষের মন জয় করা যায়, আবার এই কথা দিয়ে কিন্তু মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া যায়। তো আমরা যখনই যাই বলবো না কেন, এমন কোনো কথা বলবো না যাতে মানুষের মনে আঘাত লাগে, আবার এমন কোনো কথা বলবো না যাতে করে আমি নিজে লজ্জিত বা ছোট হই। প্রতিটা কথাই চিন্তা ভাবনা করে বলা উচিত। আমি জানি আমার কথার মাঝে হাজারো ভুল আছে, এজন্য সবসময় ক্ষমা চেয়ে নিই, আজও চেয়ে নিচ্ছি। কথার মাঝে ভুল ত্রুটি যতই থাকুক না কেন প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার মাথার ভিতরে যে ছোটো মোটো একটা ভূত সবসময় বসে থাকে তারই একটু প্রমাণ দেখুন। তো যখন যেটা মাথায় আসে সেটা তো করতেই হবে। তো মোটামুটি আমার বিছানার যে কয়টা চাদর আছে, তো প্রত্যেকটার সাথে তো দুইটা করে বালিশের কভার। তো করেছি কি, এই সেলাইয়ের অংশটুকু থেকে খুলে একদম ছাঁটাই করে ফেলেছি। তো বেশ কয়েকটা সেলাই করেছি, সাইডে আলগা কাপড় দিয়ে একটু বর্ডার করে নিয়েছি। তো কেন জানি আবার এই বালিশের কভারগুলো ভালো লাগছিল যে আলগা বর্ডার দিয়ে। তো আসলে এই ডিজাইনটা কে কী নামে যা বলে আমি জানি না, আমার চোখে দেখেছিলাম অনলাইনে, আমার কাছে ভালো লেগেছিলো। তো ভাবলাম আমার যতগুলো চাদর আছে সাথে তো বালিশের কভারগুলো আছে, তা আমি এগুলো করে ফেলি। তো অয়নের বাবা বসে বসে এগুলো দেখছিল আর বলছিল যে তুমি কি আসলে অবসর বসে থাকতে পারো না? আর সত্যি আমার না অবসর বসে থাকলে না মানে কিছু না কিছু মানে মনে হয় যে আমি কেন বসে আছি, কিছু না কিছু একটা করি। তো আসলে এখন আর সেরকম কাজ খুঁজে পাই না। তো এই বালিশের কভারগুলো একে একে সব খুলেছি, মোটামুটি কয়েকটা লাগিয়েওছি। তো এই যে সাথে আবার চেন লাগিয়ে দিয়েছি, কোনোটা এ পাশ কোনোটা ও পাশ। তো এই সমস্ত আবল তাবল কাজ কিন্তু আমার মাথায় চলতেই থাকে। তারপরও এই ধরনের কাজ যদি আপনার মনে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। রাতে বৃষ্টি হওয়াতে আবহাওয়া যতটাই সুন্দর ততটাই মিষ্টি। তো বাইরে কিন্তু প্রচুর বাতাস আর মেঘলা আকাশ। আমি তো বলেছিলাম অনেকদিন আগেই যে একবার বৃষ্টি শুরু হলে সহজে আর থামবে না বা থেকে থেকে হবেই, কারণ উপরওয়ালা যখন রহমত ঢেলে দেয় তখন এইভাবেই দেয়। তো যাই হোক, কত কথা বলেছি, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দেই। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।